প্রথম দশ ঘোষণা করব। আমি আগেই বলেছি যে আলিমে প্রথম দশে স্থান করেছে দশ জন, হ্যাঁ দশ জন। এই দশ জনের নাম আমি আপনাদের জানিয়ে দিই। আলিমে প্রথম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনা জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলার কাটিয়াশা রজব আলী সিনিয়র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সৈয়দ আলম মণ্ডল। আবার বলছি, উত্তর চব্বিশ পরগনার কাটিয়াশা রজব আলী সিনিয়র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সৈয়দ আলম মণ্ডল, তার প্রাপ্ত নাম্বার আটশো তিয়াত্তর। সে শতাংশের বিচারে পেয়েছে সাতানব্বই শতাংশ। দ্বিতীয় হয়েছে উত্তর চব্বিশ পরগনারই কাটিয়াশা রজব আলী সিনিয়র মাদ্রাসার ছাত্র মাসুম বিল্লা গাজী, মাসুম বিল্লা গাজী, তার প্রাপ্ত নাম্বার আটশো সত্তর, তার শতাংশের দাঁড়িয়েছে ছিয়ানব্বই দশমিক ছয় সাত। তৃতীয় হয়েছে উত্তর চব্বিশ পরগনারই হাদিপুর শাহ আনোয়ারুল উলুম সিনিয়র মাদ্রাসা, হাদিপুর শাহ আনোয়ারুল উলুম সিনিয়র মাদ্রাসা, ছাত্রের নাম মোহাম্মদ ওমর ফারুক মণ্ডল, ছাত্র মোহাম্মদ ওমর ফারুক মণ্ডল, তার প্রাপ্ত নাম্বার আটশো তিপ্পান্ন, শতাংশে চুরানব্বই দশমিক সাত আট। চতুর্থ হয়েছে উত্তর চব্বিশ পরগনার সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা,
উত্তর না, দক্ষিণ, দক্ষিণ।
সাউথ সরি দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ চব্বিশ পরগনার সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, ছাত্রের নাম মোহাম্মদ মাসুম হাসান মোল্লা, মোহাম্মদ মাসুম হাসান মোল্লা, তার প্রাপ্ত নাম্বার আটশো পঞ্চাশ, শতাংশের বিচারে চুরানব্বই দশমিক চার চার। পঞ্চম স্থান অধিকার করেছে মুর্শিদাবাদ জেলার কাবিলপুর দারুল কোরআন সিনিয়র মাদ্রাসা, এক ছাত্র তার নাম মোহাম্মদ মিসবাউদ্দিন, মোহাম্মদ মিসবাউদ্দিন, তার প্রাপ্ত নাম্বার আটশো একচল্লিশ, শতাংশে তিরানব্বই দশমিক চার চার। ষষ্ঠ স্থান অধিকার করেছে একজন উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ওশিয়া সিনিয়র মাদ্রাসা, স্বরূপনগর ওশিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রী সামিমা সুলতানা, প্রাপ্ত নাম্বার আটশো সাঁইত্রিশ, শতাংশে তিরানব্বই শতাংশ। সপ্তম স্থান অধিকার করেছেন উত্তর চব্বিশ পরগনারই আমিনপুর কেএমসি সিনিয়র মাদ্রাসার এক ছাত্র ইরফান রহমান মোল্লা। ইরফান রহমান মোল্লা তার প্রাপ্ত নাম্বার আটশো তিরিশ, শতাংশে বিরানব্বই দশমিক দুই দুই। অষ্টম স্থান অধিকার করেছে নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনারই আমিনপুর কেএমসি সিনিয়র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মোসায়েব মোল্লা। মোহাম্মদ মোসায়েব মোল্লা তার প্রাপ্ত নাম্বার আটশো উনতিরিশ, শতাংশে বিরানব্বই দশমিক এক এক। নবম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনা আমিনপুর কেএমসির ছাত্র মাহবুবুর রহমান। মাহবুবুর রহমান তার প্রাপ্ত নাম্বার আটশো সাতাশ, শতাংশে একানব্বই দশমিক আট নয়। দশম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনা এক ছাত্রী, তার নাম তাহিরা জয়নব, আটশো পঁচিশ, শতাংশে একানব্বই দশমিক ছয় সাত, হাদিপুর শাহ আনোয়ার উলুম সিনিয়র মাদ্রাসার। অর্থাৎ আমরা হাই মাদ্রাসার ক্ষেত্রে দেখেছি যেমন মালদা জেলার সাফল্যের একচেটিয়া, এই আলিমের ক্ষেত্রে আবার উত্তর চব্বিশ পরগনা জেলা, এখানে দশ জনের মধ্যে দুজন ছাত্রী, আটজন ছাত্র।